আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। শুরুতে জানিয়ে দেব গুরুত্বপূর্ণ সংবাদ। আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি হবে না স্রেফ জানিয়ে দিলেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টার তৎপরতায় নড়েচড়ে বসেছে পুলিশ। হাসিনার নির্দেশেই আবারও ঢাকায় পরিকল্পিত অপরাধ সংগঠিত হচ্ছে। ডেভিল হান্ট নাম বদলালেও অভিযান চলতেই থাকবে, জানালেন স্বরাষ্ট্র মন্ত্রক। এদিকে জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলায় খালেদা জিয়াকে খালাসের রায় আপিল বিভাগে বহাল রয়েছে। 11 জনের বাংলাদেশি দলকে কলকাতায় পাঠাবে ইউনূস সরকার, বিলাসবহুল হোটেলে বৈঠক হবে। সবশেষে দেখবেন ইউনূসের ব্যর্থতা উস্কে বিতর্কের আগুন জ্বালেন সেনাপ্রধান, তাতে ঘি ঢাললেন সাখাওয়াত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। অনেকেই দাবি করেন ইউনূসের অধীনে সরকার যে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়েছে সেটাই ঘুরিয়ে বলেছিলেন সেনাপ্রধান। সম্প্রতি এক অনুষ্ঠানে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান ইউনূসের ব্যর্থতার বিষয়টি উস্কে দিয়েছেন। সেনাপ্রধানের সেই মন্তব্যকে কার্যত সমর্থন করলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের নৌ পরিবহন এবং শ্রম উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন। এর আগে সেনাপ্রধান ওয়াকার বলেন, আমরা ভেবেছিলাম দ্রুত কাজ শেষ করে সেনাবাহিনীকে ক্যান্টনমেন্টে ফিরিয়ে নেব, কিন্তু কাজটা দীর্ঘদিন ধরে করে যেতে হচ্ছে। যতদিন না পর্যন্ত একটা নির্বাচিত সরকার আসে, আমাদের এই কাজটি ধৈর্যের সঙ্গে করে যেতে হবে। সেনাপ্রধানের এই মন্তব্য নিয়ে শোরগোল শুরু হয় বাংলাদেশে। অনেকেই দাবি করেন ইউনূসের অধীনে সরকার যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়েছে সেটাই ঘুরিয়ে বলেন সেনাপ্রধান। এই আবহে তার মত জানতে চাওয়া হলে সাখাওয়াত বলেন, সেনাপ্রধান আমার জন্য অনেক উঁচু স্তরের লোক, তিনি একটি বাহিনী চালাচ্ছেন, তিনি কোনো কথা না বুঝে বলেননি। এর ব্যাখ্যা কি আপনারা জানেন? আমি যতটুকু তাকে চিনি, তিনি খুব সোজাসাপটা কথা বলার লোক, যা বলার মানুষের মুখের উপর বলেন। অবশ্য এরপর সাখাওয়াত বলেন, উনি কি বলছেন না বলছেন সেটার ব্যাখ্যা আমি দিতে পারবো না, তা উনি দিতেই পারবেন, এই নিয়ে আপনারা সেনাপ্রধানকে জিজ্ঞাসা করুন। এর আগে সেনাপ্রধান সরাসরি সেই সব মানুষকে সতর্ক করেন যারা বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অস্থিরতায় ইন্ধন যোগানোর অপচেষ্টা করছেন এবং বিভাজন ও মেরুকরণের রাজনীতিতে শান দিচ্ছেন। এদিকে 11 জনের বাংলাদেশি দলকে কলকাতায় পাঠাবে ইউনূস সরকার। গঙ্গা এবং তিস্তা চুক্তি নিয়ে আলোচনা করতে ভারতে আসছে বাংলাদেশের 11 সদস্যের প্রতিনিধি দল। রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের সেচ মন্ত্রকের উচ্চ পর্যায়ের কর্তারা থাকবেন সেই দলে। সব মিলিয়ে ভারতে 5 দিনের সফরে আসছে বাংলাদেশি দলটি। এদিকে আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে যে বার্তা দিলেন প্রধান উপদেষ্টা, গণহত্যার দায়ে অভিযুক্ত আওয়ামী লীগের সভাপতি হাসিনা সহ দলটির বেশিরভাগ শীর্ষ নেতা গেল জুলাই আগস্টে ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি বর্ষণের অভিযোগে এই দলটির নেতৃত্বাধীন সরকারের বিরুদ্ধে ফুঁসে ওঠে সাধারণ মানুষ। আন্দোলনের তোড়ে অবশেষে ৫ই আগস্ট খড়কুটের মতো ভেসে যায় আওয়ামী লীগ। পদত্যাগ করতে ভারতে পালিয়ে যায় হাসিনা। তখন থেকে দেশে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের দাবি জানিয়ে আসছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বেশ কয়েকটি দল এবং সংগঠন। এরই মধ্যে আওয়ামী লীগের ভ্রাতৃপ্রতিম সংগঠন বাংলাদেশ ছাত্রলীগকে সন্ত্রাসবিরোধী আইনের আওতায় নিষিদ্ধ করা হয়েছে। তবে সরকারের পক্ষ থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে এখনও সুস্পষ্ট কোনো বার্তা দেওয়া হয়নি। সম্প্রতি যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম bbc বাংলার সার্ভিসকে এক দীর্ঘ সাক্ষাৎকার দিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ডক্টর ইউনূস। সেই সাক্ষাৎকারে আওয়ামী লীগ নিষিদ্ধ বা তারা নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ পাবে কিনা এমন প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, আমার বরাবরই পজিশন হলো যে আমরা সবাই এই দেশের নাগরিক, আমাদের এই দেশের উপরে সমান অধিকার, আমরা সব ভাই ভাই, আমাদেরকে এই দেশকে বাঁচাতে হবে, এ দেশকে বড় করতে হবে। কাজেই যে মত দল করবে তার মতো করে সব কিছু করবে। এই দেশ থেকে কারো অধিকার কেড়ে নেওয়ার কোনো উপায় নেই, কিন্তু যে অন্যায় করেছে যার বিচার হওয়া উচিত তার বিচার হতে হবে, এটুকুই শুধু যোগ করেন অধ্যাপক ইউনূস। এদিকে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের ব্যাপারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ সমমনা কিছু সংগঠন সরব হলেও প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলোর মধ্যে অনৈক্য দেখা যাচ্ছে। এ বিষয়ে অধ্যাপক ইউনূসের ভাবনা, ওই যে ঐক্যমত, আমরা বরাবরই ফিরে যাচ্ছি ঐক্যমত্যে, সবাই মিলে যা ঠিক করবে আমরা তাই করব। এদিকে আবারও হাসিনার নির্দেশেই ঢাকায় পরিকল্পিত অপরাধ সংঘটিত হচ্ছে। রাজধানী ঢাকা এবং আশপাশ এলাকাকে উত্তপ্ত এবং অস্থিতিশীল করে তুলতে মহাপরিকল্পনা করে ফ্যাসিস্ট আওয়ামী লীগ ডেভিলরা। এরই অংশ হিসেবে ফেব্রুয়ারির শেষ সপ্তাহে বেপরোয়া হয়ে ওঠে আওয়ামীরা। আইনশৃঙ্খলা পরিস্থিতি ঘোলাটে করতে পাড়া মহল্লায় গড়ে ওঠে কিশোর গ্যাং এবং টাকার বিনিময়ে মিছিলে অংশ নেওয়া টোকাইদের কাজে লাগানো হয়। মূলত ভারতে পলাতক সাবেক প্রধানমন্ত্রী হাসিনার গোপন নির্দেশনা পেয়ে আত্মগোপনে থাকা অনেক নেতাকর্মী সক্রিয় হয়ে ওঠে, যার কয়েকটি ঘটনা সামনেও চলে এসেছে। রাজধানী ঢাকাসহ দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নে আইনশৃঙ্খলা বাহিনীর অভিযান অব্যাহত থাকবে। তবে অপারেশন ডেভিল হান্ট নাম থাকছে না বলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র নিশ্চিত করে। সোমবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন, প্রধান উপদেষ্টা ডেভিল হান্ট নামটির বিষয়ে আপত্তি জানিয়েছেন, যার প্রেক্ষিতে এই নাম বদলানোর বিষয়ে একটি নীতিগত সিদ্ধান্ত হয়েছে। এদিকে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলা থেকে খালাস দিয়ে হাইকোর্টের রায় বহাল রেখেছেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। সোমবার আপিল বিভাগ হাইকোর্টের রায়ের বিরুদ্ধে রাষ্ট্র এবং দুর্নীতি দমন কমিশনকে লিভ টু আপিল আবেদন খারিজ করে দেন। আজকের আদেশের পর BNP chairperson Khaleda Zia, Zia orphanage trust এবং জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় সম্পূর্ণভাবে খালাস পেলেন। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ বাংলার আপডেট।